বড় কষ্টের একটা জায়গা। আমি যেই কবরে রব সেখানে সাথী নাই, বাতি নাই, সঙ্গী নাই, সুন্দর ফরাস বিছানো নাই। তাহলে সেখানের জন্য আমার কিছু করা দরকার আছে না নাই? তাহলে কিভাবে করব? সেটা আমলের দ্বারাই করব ইনশা। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, যাওয়া লাগবে না? শুনতে ভালো লাগে, মসজিদ থেকে বের হয়ে গেলে আর মনে থাকে না, থাকেনি? আর মনে থাকে না। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই ভুবন ভেঙে যাব একদিন। আসবো না ফিরে আর এ ভুবনে কোনদিন, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই ভুবন ভেঙে যাব একদিন। ঠিক না বেঠিক? এত প্রেম প্রীতি ভালোবাসার মায়া সবই রেখে যাব সকলেরই জানা। এত প্রেম প্রীতি ভালোবাসার মায়া সবই রেখে যাব সকলেরই জানা। তবে কেনে তুমি করো বাহানা, এই দুনিয়ায় বেশি দিন থাকা যাবে না। থাকা যাবে? এই দুনিয়ায় বেশি দিন থাকা যাবে না, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার এই ভুবন ভেঙে যাব একদিন। আসবো না ফিরে আর এ ভুবনে কোনদিন, এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। যাওয়া লাগবে কি লাগবে না? আমল করা দরকার আছে কি নাই? ইনশাল্লাহ আজকের আমরা অন্তত এই সমাজের যারা আছি, এখন এইখানে যারা উপস্থিত আছি, আমরা অতটুকু মানে এতটুকু নিয়াত করি যে যদি বিগত দিনেও আশুরার রোজা আমরা রেখে না থাকি, ইনশাল্লাহ এই বছর থেকে আমরা দুটো রোজা রাখবো। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।